একই ঘরে মায়ের মৃতদেহ পচন ধরছে 4 দিন ধরে। ঠিক তারই পাশের ঘরে এসি চালিয়ে ঘুমাচ্ছে মেয়ে কাকুলি। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে হাওড়া চ্যাটার্জিহাট থানার অন্তর্গত তাঁতিপাড়া লেনে। মিতার নাম মিনতি মুখার্জি, বছর 70 বয়স। মেয়ে কাকলি মুখার্জিকে নিয়ে একই বাড়িতে থাকতেন মিনতি দেবী। দুজনের মানসিক ভারসাম্যহীন। আজ সকাল থেকে ঘর থেকে পচা গন্ধ বেরোতে থাকে। গন্ধ পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেয় চ্যাটার্জিহাট থানার পুলিশকে। দরজা ভেঙে উদ্ধার করা হয় মিনতি দেবীর পচা গলা দেহ। মেয়ের খোঁজ করতে গিয়ে দেখা যায় পাশের ঘরে এসি চালিয়ে ঘুমাচ্ছে মেয়ে কাকুলি। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। মানসিক ভারসাম্যহীন মেয়েকে উদ্ধার করে পাঠানো হয়েছে হাওড়া হাসপাতালে। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, NewLineHowrah.
জানতে পারলেন?
আমরা জানতে পারলাম এখানে একটি মেয়ে ওদের দেখাশোনা করতো। সে রবিবার পর্যন্ত জিনিসপত্র কিনে দিয়ে গেছে। তারপরে সে খবর নিতে এসছে, কেউ দরজা খুলছে না, এ খুলছে না, ও খুলছে না। তার দরজাটা খোলাই ছিল, গিয়ে দেখলাম ডেড বডি পড়ে আছে আর রক্ত ভর্তি হয়ে গেছে। এই
কি বাড়িতে একাই থাকতো নাকি?
ওনার যে মেয়ে থাকতো সে হচ্ছে একটু মেন্টাল যে পেশেন্ট আর কি, আর কিছু নয়। ও একাই থাকতো অনেক দিন, আজকে নয়। দিলীপদা মানে মারা গেছেন কতদিন হয়ে গেল, তারপর থেকে ও একাই থাকতো। আর আমি এসে ওই ওদের খাবার পয়সা টয়সা, পেনশানের পয়সা তুলে দিতাম, যেটা এখান থেকে বাজার ফাজার করে ওরা খেত। এই।
মেয়ে কি বাড়িতেই ছিল?
মেয়ে তো সবসময় বাড়িতে, ওর কোনো এ নেই।
নাম, স্বামীর কি নাম?
লেট দিলীপ মুখার্জি।
যে মারা গেছে?
মিনতি মুখার্জি।
আর মেয়ে?
মেয়ে হচ্ছে ওর ডাকনাম পাপু, কুহেলি না, না, নামটা হচ্ছে কাকলি, কাকলি, কাকলি মুখার্জি।
আপনি কি হন?
মামা। আমার দিদি যদি হয় তার মেয়ে মামাই হবে আমি। এই আর।
হাজব্যান্ড রেলে চাকরি করতেন?
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইঞ্জিনিয়ার ছিলেন।
ওষুধগুলো কন্টিনিউ করাও, ওষুধগুলো কন্টিনিউ করাও। হুম হুম হুম।